আমি সংক্ষেপে বলি এই লোকটার প্রশ্নের মূল লক্ষ্য হলো যে আমরা দুইটা মরণ দুইটা জীবন বলি এটা উনি মানেন কিন্তু উনি বলেন এই দুইটা জীবন দুইটা মরণ ঠিক রেখেও মন কান্নাকিরে সুয়া জব এটা প্রমাণ করা যায় কীরকম যে রুহু জগতে তার প্রশ্ন করবে মনকান্ন কি জীবিত করবে না মানুষ যুক্তিটা অনেক চিন্তা করছে লোকটায় যে রুহু জগতে প্রশ্ন করবে মন নাকি যে তো করা না মানা বুঝছেন বেশিটা ওনার মানে আমি সংক্ষেপে সার মামাটা বলছি তাই উনি এইটা বুঝাতে চাচ্ছেন যে আমরা তিনটা জীবন বানাতে চাই না কিন্তু যে রুহু জগতে আলাস বেরব্যক রুহু জগতে আল্লাহ আমাদের প্রশ্ন করছে হয়তো আমরা ছিলাম না রুহু জগতে এই প্রশ্ন করা হয়েছে তাই না কিন্তু একসভাগ ভুল এগুলি হলো এমন একটা কথা আমার দুঃখও লাগে হাসিও লাগে আদম আলাহ সালামের আদম আসলামকে সৃষ্টি করছেন আল্লাহ কোথায় পৃথিবীতে মক্কা এবং মাঝখানে তাই না ধরুন আমি জায়গায় এমনি যাইলুন দে খলিফা কোরআন কি বলে ফিল দে মানে কি পৃথিবীর মধ্যে আদমকে সৃষ্টি করছে আল্লাহ পৃথিবীতে এবং জ্ঞান দান করছেন তারপর ফ্রেস্তারা শেষ দেখে তারপর তাকে স্বর্গীয় জগৎ দেখার জন্য জান্নাতি নিয়ে গেছেন সেখানে জান্নাতি মা হওয়া সৃষ্টি হয়েছেন মা হওয়া সৃষ্টি হওয়ার পরে ওনারা ভুলবশত শয়তানের পরামর্শে নিশুদ্ধের ফল ভক্ষণ করছেন ফলে তাদেরকে আবার পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছে যে এখনই তোমাদের প্যাটের মধ্যে প্রসাব পায়খানার ব্যাগ হবে এটা তো নাই এখানে তোমরা পৃথিবীতে যাও তাহলে আদম পৃথিবীতে পাঠানো হয়েছে পাঠানোর পরে আরাফাত ময়দানের নামানে এরাক নামে জায়গায় বসে আল্লাহ তালা আদম আসলামের পিঠে মোশা দিয়া তার একশো বিশ জোড়া সন্তান বের করছেন সেই সন্তানের পিঠে মসজিদে তাদের সন্তান এইভাবে পর্যায়ক্রমে কেমত পঞ্চাশ মানুষ আসবে সব তার পিতার পিঠ থেকে বের করছেন সবাই বের করার পরে আল্লাহ বসেন আল্লাহবে রব রব্বিকুম গলা আমি কিন্তু আমাদের রব নই আমরা সবাই বলছি হ্যাঁ আপনি আমাদের রব আল্লাহ সাহেব না আমি সাক্ষী থাকলাম যে কেমন তো দিন যেন বলো না যে আল্লাহ আপনার চিনি না দেখি না জানি না কিন্তু আমাকে দেখলা সাক্ষী দিলা তো এই ঘটনাটা হয়েছে পৃথিবীতে এখন অধিকাংশ লোকে বলে এটা যোগ আলমে আরোহাই হয়েছে কোথায় আছে আলম আরোহা আদম আছে আমার আলমে আরোহী ছিল এরকম কোনো ইতিহাস আছে কোথাও এই যেটা বললামের বাইরে কিছু আছে পৃথিবীতে জন্ম সেখান থেকে জ্ঞানদান ফ্রেসদাদের শেষ দা আসমানে নিয়ে যাওয়া সেখান থেকে মা হওয়ার জন্ম তারপর ভুলবশত ফল খাওয়া তারপর পৃথিবীতে ফিরে আসা যে আলমে হয় আদম গেল কখন আর জগতে কি দেহ যাইতে পারে হ্যাঁ আলমে আরোহ মানে তো রুহু জগতে কি দেহের কোনো স্থান আছে সেখানে দেহ যাইতে পারে দেহের জগৎ হলো পৃথিবী ভালো করে বজন করতে পারে দেহের জগৎ হলো এই পৃথিবী আর রুহু জগৎ কোথায় সেটা আল্লাহ জানে আমরা জানি না শুধু শুনি বা বলি এই বলাটাও ঠিক কিনে আল্লাহ জানেন তাহলে এখন বিষয়টা বলেন আপনাদের সামনে যে এই লাইট জ্বলছে ফ্যান ঘুরছে এটা দুইটা তার নেগেটিভ পজিটিভ ধনাত্মক ঋণাত্মক এই দুইটা তারের সংযোগ থাকার কারণে এই আলো জ্বলছে কিন্তু একটা তার যদি আপনি বিচ্ছিন্ন করেন তা জ্বলবে একটা বিচ্ছিন্ন করলে দুটাই বিকল হবে কোনোটাই এর কাজ করবে না তাহলে এখন মানুষের জীবনটা ঠিক ওই মানুষের যে পদার্থের দেহ এর সাথে হলো আধ্যাত্মিক দেহ এই দুইটা যখন মিলবে তখন আমরা কথা বলবো কথা শুনবো দেখবো শুনবো সব কিন্তু যদি এর একটাকে বিচ্ছিন্ন করা হয় অর্থাৎ রুহের অংশটা যদি বিচ্ছিন্ন করা হয়ে যায় তখন দুটো অংশ বিকল এও কিছু করতে পারবে না ও কিছু করতে পারবে না তা রুহুর অংশটা যদি আমাদের থেকে বিচ্ছিন্ন করা হয় তা আমাদের এই দেহের অংশটাকে বলা হবে লাশ আর রুহুটা এটার সাথে সাথে আল্লাহ হস্তগত করবেন এটা কোনো খোলা জায়গায় থাকবে না যে কানগির পাইলো বমুকে পাইল রুহুর সাথে কথা বললো এটা অত্যন্ত সুরক্ষিত বিষয় কারণ এই রুহুর মাধ্যমে জন্ম রুহুর মাধ্যমে মৃত্যু এবং আমাদের দুইটা জীবন দুইটা মানুষ সব এই রুহু কিন্তু একই এ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কাজেই রুহু আল্লাহ মানুষ মৃত্যু বরণ করার সাথে সাথে রুহু আল্লাহর হাতে চলে যায় আল্লাহ হিনা আংখাহিনাওতে কি পক্ত মৃত্যুর সময় আল্লাহ তালা তার নফ্সগুলি হস্তগত করে আর ঘুমানোর সময় ও রুহুগুলি নফ্সগুলি হস্তগত করে তাহলে রুহু বের হয়ে গেলে সেটা কোনো উন্মুক্ত জায়গায় না সেটা আল্লাহ হস্তগত করে ডাইরেক্ট করে রায় সুরায় জুমারের বিয়াল্লিশ নম্বর দেখ আল্লাহ হিনা আংখু হা তাহলে এখানে আপনার ভুলটা হল এই যে আপনি মনে করছেন যে রহু জগতে আমাদের যে প্রতিশ্রুতি নিয়েছে আল্লাহবির কুম এটা রহু জগতে রহু জগৎ কোথায় রহু জগতে আমরা আদম গেছে না আমরা গেছি রহু জগৎটা কোথায় আদমকে সৃষ্টি করে পৃথিবীতে এবং যা বলছে এটাই আরাফাত মায়াদারেন না মানে আপনার তাপসির দেখেন তাপসির কিন্তু বড় বড়ো তাফির পরে আছে দেখেন সেখানে আমি যা বলছি এই কথা আসে কি কিনা তাহলে এই প্রতিশ্রুতিটা নেওয়া হয়েছে পৃথিবীর বুকে এটা আলো আর হয় না আর আরেকটা জিনিস হল আমাদের দুইটা জিনিস নিয়ে আমাদের দেহটা আমরা কথা বলছি শুনছি এখন আল্লাহ বলবেন যে আমি তোমাদের রব কি না এটা আমাদের শুনতে হবে না শুনে দিতে পারবো আমাদের দেহ যদি বিচ্ছিন্ন থাকে তাহলে আমরা কি শুনতে পাবো কথা বলেন আমরা আমাদের যদি দেহ এবং রুহ যদি বিচ্ছিন্ন থাকে তাহলে আমরা শুনতে পাবো ওয়াল্লার কথা জব দিতে পারবো তাহলে কি করে উনি বললেন যে রুহু জগতে যেরকম প্রশ্ন হয়েছে ওই রকম রুহু জগতে মন কান্নাকির প্রশ্ন করবে এই যে দেখেন এই জিনিসটা সূক্ষ্ম জিনিস ভালো করে বুঝতে হবে আপনারা ক্লাস করেন ভালো করে বুঝে নেন তাহলে এখন দেখা গেল যে আমরা শুনবো শুনিয়া জব দেবো এই সোনার ক্ষমতা কখনোই আমাদের থাকবে না যদি আমাদের থেকে রুহুর অংশ ডিটাচ হয়ে যায় কি থাকবে হ্যাঁ একটা সংযোগ নষ্ট করলে দুটাই নষ্ট তাহলে এখন এই কথাগুলো আরেম সমাজ আমরা মনে হয় আপনারা অনেকে মনে করেন যে জগতেই তো আমাদের থেকে আল্লাহ প্রতিশ্রুতি নিয়েছে কিন্তু জগৎ কি সেটা আমরা জানিও না হয়তো রুহু আল্লাহ যেখানে রাখেন সেটা রুহু আমরা বলতে পারি তো বিষয়টা এখন আমাদের কাছে ক্লিয়ার হয়েছে কি না যে আল্লাহ আমাদের কাছে প্রশ্ন করছেন আমরা শুনছি বুঝেছি তারপর জব দিয়েছি কিন্তু এই দুইটা পৃথক করলে কি শোনার ক্ষমতা আছে বোঝার ক্ষমতা আছে জব দেওয়ার ক্ষমতা আছে এটা দেখেন আপনি যখন ঘুমান ঘুমানোর সময় যদি কেউ বলে যে ভাই আমার এই কথাটা শোনেন জব দেন তা আপনি কিছু দিতে পারবেন জব কেন পারবেন না শুধু তিনটে নবস নাই এই তিনটা নবস নাই আপনার মধ্যে আপনি ঘুমে এই সময় তো আপনি কারো কথা শুনতেও পারতেছেন না বুঝতেও পারতেছেন না জবও দিতে পারতেছেন না তাহলে সাইরোটা ডিটাস হয়ে গেলে আপনি কেমন করে কথা শুনবেন কী সম্ভব কাজে এই জিনিসগুলো বুঝতে হবে এই যে লোকটা এই প্রশ্নটা করছে কিন্তু অনেক চিন্তা ভাবনা করি এই হ্যাঁ আমি সেই জন্য এই লোকটা কিন্তু বহু চিন্তা করি এই কথাটা বলছে যে মনকানা কিরে সোয়া জব যদি জীবিত করা হয় তাহলে তিনটে জীবন হয় তো কোরআনের খেলাফ তাহলে জীবিত না করিয়া যদি রুহু জগতে প্রশ্ন করে তো রুহু জগতে প্রশ্ন তো অসম্ভব ব্যাপার কারণ এই দেহ এবং রুহু বিচ্ছিন্ন হয়ে গেলে এর আর কোনো ক্ষমতা নাই যে কিছু শুনবে বা কিছু জবাব দিবে কি বলতে পারছো সেটা হ্যাঁ তো এই বিষয়টা এখানে আরও একটা বিষয় আছে এখানে উনি আরও একটা সেটা আমি আজকে আর দিতে পারবো না জব সেখানে বলছেন যে শহীদ যারা তারাও তো জীবিত তারাও তো তাদের কালার রেজেক দিচ্ছে তাহলে তারা জীবিত তাতেও তো জীবন তিনটে হয় না ও তারা জীবিত তারপর তো দুইটা জীবনই ধরা হয় তাহলে এটা বা কীভাবে হয় এটার উপর আমরা আইশাল্লাহ আবার হয়তো আগামী দিন বলবো